আমি চেয়ারম্যান পদপ্রার্থী। আজকে আমরার মার্কা বরাদ্দ হইছে। আপনারা জানেন যে অনেক আগ্রহী হইয়া বই রইছেন যে আসলে আপনারার কটাই মিয়া কিতা মার্কা পাইছেন। তো আমার প্রথম চয়েস আছিল ঘোড়া। আমি ঘোড়া পাইছি না, যেহেতু আমার মা বইন অকল বেশিরভাগ ভোটার আমি কটাই মিয়ার হিসাবে আমি আর ইয়ত গেছি না, লটারিত না গিয়া আমি কাপ পিরিচ আনছি। আমার বর্তমান মার্কা হইল কাপ পিরিচ। আপনারা আপনারার কটাই মিয়ারে ভোট দিতে হলে কাপ পিরিচ মার্কায় ভোট দিবা। আপনারা কটাই মিয়া লাগি মাততে হইলে কাপ পিরিচ মার্কা সমর্থনে মাতবা। আর আমরা আসলে, আমি এমন একজন মানুষ, অনেকর হয়তো ওয়ার্ড কমিটি আছে, উপজেলা কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, আপনারার কটাই মিয়ার কোনো কমিটি নাই। আপনারাও আমার কর্মী, আপনারাও আমার ভোটার, আপনারাও আমারে আগুয়াইয়া দিতা। আপনারা যদি মুখ বন্ধ করিলেন, আপনারা যদি আমারে এছাড়া সাথ না দেন, তে আমি আবার ঘরো যেভাবে আছি ঘরো বই রইতে হইব। যাই হোক, আমি একটা আশা এবং ভরসা লইয়া খাড়াইছি। আপনারা জানেন, আমি শাহেদ মোশাররফ কটাই মিয়া দীর্ঘ 23 বছর ধরে নাটক করি। আমি কোনো দলের লগে সম্পৃক্ত নাই, কিন্তু দক্ষিণ সুরমা উপজেলার নেতৃস্থানীয় বিভিন্ন দলের নেতাকর্মী যারা আছেন, সবে আমারে যথেষ্ট মায়া করেন। যেসার বাড়ি, যেসার কান্দাত আমি যাইতাম পারি, আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমি তো তারার শাহেদ মোশাররফ কটাই মিয়া। আমি না একজন নাটকের অভিনয় শিল্পী হিসাবে আমি শুধু নাই, আমার টিমর, আমার সিলেটের অভিনেতা অভিনেত্রী যারা আছেন, সবরেও আমার দক্ষিণ সুরমার মানুষে মায়া করেন। এক। আর 2 নম্বর হইল গিয়া, একটা জিনিসও আমি বারবার আপনারারে কইতাম চাইলাম যে আজকে যেহেতু মার্কা পাইছি, অন্তত পক্ষে আপনারারে জানাইলে যে আজকের যে মার্কা পাইছি দক্ষিণ সুরমা উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী, আমি চেয়ারম্যান পদপ্রার্থী, মার্কা হইল গিয়া আমার কাপ পিরিচ। আপনারা কাপ পিরিচের সমর্থনে একটু মাতবা, আমারে একটু সাথ দিবা। আমি একটা জিনিস আপনারারে কইমু, আমি দীর্ঘ 23টা বছর শাহেদ মোশাররফ থাকি তিলে তিলে কটাই মিয়া হইছি, মাত্র 5 বছরে আপনারারে ছোট করতাম নায়, নিজেও ছোট হইতাম নায়। আল্লাহ যথেষ্ট মান সম্মান ইজ্জত দিছেন আমারে, সামান্য 5টা বছরের লাগি আমি মান ইজ্জত নষ্ট করতাম নায়, আর আমার দক্ষিণ সুরমা উপজেলাবাসীর আমি ছোট করতাম নায়। কারণ এই জায়গাটা বড় পিছলা আমি জানি, তারপরেও আমি এই নির্বাচনে আইছি। আমরা যদি সবে মুখ বন্ধ করিয়া বই রই, আমরা সমাজ সামাজিকতা কোন বায় যাইব? তো আমি এমন একজন মানুষ, এই দক্ষিণ সুরমা উপজেলা হইব সর্বদলীয় মানুষের উপজেলা, সাধারণ পাবলিকের উপজেলা। যাই হোক, আপনারা আমার লাগি দোয়া করবা। আমি অনেকের গেছে এই 12 দিনকুর ভিতরে, 15 দিন আছে, 15 দিনকুর ভিতরে আসলে অনেকের গেছে আমি পৌঁছিতাম পারতাম না। আমার অইয়া আপনারা যারা কাম করবা, আমার অইয়া যারা সাথ দিবা, কারণ আমি তো আপনারার কটাই মিয়া, দীর্ঘ 23টা বছর আপনারারে বিনোদন আনন্দ দিয়া গেছি। আমারে তো আপনারা খালি ফিরে দিতা না বিধায় বড় বড় প্রার্থী অকলর লগে আশা করিয়া খাড়াই গেছি। আমারে শরম দেইন না যেন। 8 তারিখ শুধু দক্ষিণ সুরমার মানুষ নায়, বিশ্বর বাঙালি যেন থাকবা, এই কটাই মিয়ার অবস্থা কিতা সবে কিন্তু এই 8 তারিখ দক্ষিণ সুরমা বায় চাইয়া বই রইবা। আমারে শরম দেইন না যেন। আপনারার গেছে আমার অনুরোধ, আমারে যে প্রতিদান দিবা, আমি প্রতিদান ফেরত দেওয়ার চেষ্টা করবো তিলে তিলে। আপনারা আমার লাগি দোয়া করবা, আমিও আপনারার লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম।